জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আবার চললাম তোমার সাথে খুব ছোট্ট একটা আজকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমার শুধুমাত্র সকালটা আমার গোপাল সোনার সেবা। তো এখন তো সকাল হয়ে গেছে, বৃষ্টি ভেজার দিন। তো সকালবেলা ওকে আমি কেমন সেবা দেবো তোমার সাথে সেটাই শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ জল আছে। তো জলটা সবার আগে যেটা কাজ সেটা হচ্ছে যে ভালোভাবে ওর মুখটা একটু ভিজা ভিজা জল, আমার হাতে হাতে জল আছে, সেই জলটা আর কি নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ হাত আর ওর মুখ, আর এই যে ওর ছোট কিউট লুলু গামছাতে ভালোভাবে ওর মুখটা কিন্তু আমি পুছিয়ে দিচ্ছি আমার গোপাল সোনা। তো ভিডিওটা খুব ছোট হবে, তোমরা প্লিজ দয়া করে দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। এরপর দেখো যে ওর মুখটা কত কিউট লাগছে। তো আজকে শুধু সকালের সেবাটাই শেয়ার করব। তো এখন ওকে সকালে দেবো তালমিছরি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে তালমিছরি ডিবাটা হচ্ছে নতুন পুরো একেবারে, মাত্র দুদিন দিয়েছি, একটা শেষ হলো তো আর একটা এরকম কিনলাম, এরকম ডিবাটা। আর এই ডিবাগুলোর দাম হচ্ছে 30 টাকা করে। তোমাদেরও যদি বাড়িতে laddugopal থাকে তোমরাও কিন্তু দিতে পারো। তো এই যেখানে নিয়ে নিয়েছি সব কিছু। তো চলো সকালের সেবাটা আমি খুব নর্মাল অ্যান্ড সিম্পলভাবেই করি, সিম্পলভাবেই করে থাকি আর কি। খরগোশ সোনাকে তো চাই। আর এই যে এখানে বোতল আছে, তো এই বোতলটাই গোপাল সোনা জল খায়। জলটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর তুলসী পত্র, তোমরা দেখো কত সুন্দর, ওয়াও। তো এখানে দিয়ে দিচ্ছি আমি, আর এই যে জলও দিয়ে দিচ্ছি। তো আজকে ছিল সকালের সেবা, ঘুম থেকে উঠে এইটাই আমার গোপাল সোনার। তো চলো একটু ধূপটা দেখিয়ে দিই। গোপাল সোনা দেখো কত খুশি হয়েছে, আর আজ ও তো তোমাদের সাথেও আছে, মানে ও আজকে কিন্তু ভীষণ হ্যাপি হয়েছে, সেটা তো অলরেডি তোমরাও দেখতে পাচ্ছ। এবার হচ্ছে আমার একটা সুন্দর কাজ, সেটা হচ্ছে এই যে গোপাল সোনাকে খাইয়ে দেওয়া নিজের হাতে।
জলটা এবার খাইয়ে দিই। আজ কিন্তু খুব নর্মাল অ্যান্ড খুব সিম্পলভাবে গোপাল সোনার সেবাটা করলাম। এটা হচ্ছে গোপাল সোনার সকালের সেবা আর কি। তো আমি তো ভিডিওটা বেশি একটু বড় করবো না, শুধু জাস্ট তোমার সাথে সকালের সেবাটাই শেয়ার করলাম আজকে। তো আর খুব গরম বলে ওকে আমি টি শার্ট পরিয়ে রেখেছি, শুধু স্যান্ডো গেঞ্জি, মানে এটা জাল গেঞ্জি বলে বাচ্চাদের। তো গরমের জন্যেই কিন্তু আমি এটা পরিয়ে রেখেছি। আর মুখখানটা দেখো যে কত কিউট। আর এই যে তোমাদেরকে তো দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আর বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা শেয়ার করি, আমি কিন্তু এই চ্যানেলে আমার কিন্তু ফুল লং ভিডিও আপলোড করা আছে, সকাল থেকে রাত পর্যন্ত সেবার ভিডিও। তো তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আর একটা কথা তোমাদেরকে শেয়ার করে দিই যে একজন কমেন্ট করছে যে ছোটো ছোটোগুলো সেবার ভিডিও দেখাও, তাকে বলছি, আমি সবাইকে বলছি, তো সেটাও কিন্তু আসবে খুব শিগগিরই, তোমরা দেখতে পাবে। তো চলো আজকে এতটাই, রাধে রাধে।